নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আর আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। আজকের ব্লগে আমি প্রচুর এডিটিং করেছি, দেখেই বুঝতে পারছেন, কারণ আমার মেয়ের জন্মদিন ফোর্থ ডিসেম্বর। দিনটা অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু আমার শরীর খারাপ হওয়ার দরুন ব্লগটা দিতে অনেক দেরি হয়ে গেল। যাই হোক, দিন পেরিয়ে যায়, সময় পেরিয়ে যায়, বছরও পেরিয়ে যায়। দেখতে দেখতে আমার মেয়ের এগারো বছর হয়ে গেল। এখনও ওর জন্মের দিনটা মনে পড়ে। খুব সাংঘাতিক একটা অবস্থার মধ্যে দিয়ে গিয়েছিলাম। আমার অবস্থা খুব ক্রিটিক্যাল হয়ে গেছিল। শেষ পর্যন্ত ডাক্তাররা এটাও বলেছিল যে মা থাকবে না বেবি থাকবে। যাই হোক, সেই সমস্ত কিছু কাটিয়ে মা হতে পেরেছি, আমার মেয়েকেও পৃথিবীর আলো দেখাতে পেরেছি। এটাই হয়তো মেয়েদের জীবনের সব থেকে বড় পরীক্ষা। তবে হ্যাঁ, আমি আজকের দিনে এটা বলতে পারি যে মা হওয়াটা লাইফের একটা অংশ, কিন্তু মা হতে না পারলে যে তার জীবনটা শেষ তা কিন্তু নয়। আমরা চাইলে সবারই মা হয়ে উঠতে পারি। যে সমস্ত শিশুরা অনাথ, যাদের বাবা মা নেই, তাদেরও কিন্তু চাইলে মা হওয়াই যায়। যাই হোক, সেটা অবশ্য অন্য প্রসঙ্গ। আমি শুধুমাত্র এই এইটা মানে এই আমার ব্লগের মাধ্যম দিয়ে এটা আমি এই জন্যই বললাম, কারণ অনেক অনাথ ছেলে মেয়েদের কথা আমি শুনতে পাই যারা বাবা মা পায় না। আমি চাই তারা বাবা মা পাক, সেই উদ্দেশ্য করেই বলা। তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আমার ব্লগের প্রসঙ্গে আসি। যেদিনের ব্লগ আপনারা দেখছেন সেটা হচ্ছে আমার মেয়ের জন্মদিন, সেদিনের ব্লগ। এই সময় আমার শাশুড়ি মা ভজুরিতে আছেন, মানে তখন সদ্য সদ্য আমার ননদের বিয়ে হয়েছে, বিয়ে শেষ হয়েছে, সেজন্য উনি ওখানেই আছেন। তবে হ্যাঁ, ওনাকে আমরা মানে মিস করছিলাম, কারণ আমার মাও ছিল, যদি আমার শাশুড়ি মাও থাকতেন তাহলে ব্লগটা আরেকটু ভালো হতো। মানে দুই মাই যদি আমার মেয়ের জন্মদিনে থাকতো তাহলে হয়তো বা স্মৃতিগুলো বা স্মৃতিটা আরো বেশি সুন্দর হয়ে উঠতো। যাই হোক, ঠিক আছে, সামনের বছর আশা করি আমার মাও থাকবে এবং আমার শাশুড়ি মাও থাকতে পারবে, সবাই মিলে একসঙ্গে আনন্দ করব। আসলে বন্ধুরা, মেয়ের জন্মদিনই বলুন আর ছেলের জন্মদিনই বলুন, আনন্দ না খুঁজে নিতে হয়। তো যাই হোক, যখনই এই দিনটা আসে আমার ওই দিনটার কথাই মনে হয় যখন আমার মেয়ে প্রথম এই পৃথিবীর আলো দেখেছিল। প্রচুর ক্রিটিক্যাল অবস্থা, হসপিটালের বেডে শুয়ে রয়েছি, নার্স ডাক্তার বহুবার নাম অ্যানাউন্স করছে আমার বাড়ির লোকের, আমি সেগুলো হসপিটালের বেডে শুয়ে শুয়ে শুনছি আর ভাবছি আমি আমার বাচ্চাটাকে আনতে পারবো তো এই পৃথিবীতে। তখন আমি জানি না যে আমার মেয়ে হবে, কিন্তু একটা গাট ফিলিংস আমার ছিল যে আমার মেয়েই হবে। যাই হোক, ঠিক আছে, সমস্ত কিছু কাটিয়ে শেষ অবধি আমার মেয়ে যখন পৃথিবীর আলো দেখলো, সেই দিনটা বড় আনন্দের ছিল। প্রথমবার মা হতে পেরেছি, মানে সেই আনন্দ, সেই ফিলিংস বলে বোঝাবার নয়।
এখনো আমার পরিষ্কার মনে পড়ে। তবে একটা কথা বলতে পারি, ওই দিনগুলো খুব ভালো কেটেছিল হসপিটালে। যে ঘরটাতে আমি ছিলাম সেখানে আরো অনেকেই ছিল, তাদের সঙ্গে খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছিল। শুধুমাত্র সেটাই নয়, এমনও একটা রাত গেছিল যে রাতে খুব সাংঘাতিক কষ্টও পেয়েছিলাম। সিজার হয়েছিল সেই ব্যথার জন্য আর কি। সত্যি সেই দিনগুলো সত্যিই মনে পড়ে এখন। তো যাই হোক, কষ্টের মধ্যে আনন্দ থাকে বন্ধুরা। তো এখন আমার বড় ভাগনা, মানে আমার মেয়ের বড়দাদা ওকে আশীর্বাদ করছে। এটাই কিন্তু সব থেকে বেশি স্মরণীয় আমার কাছে, দাদা হয়ে বোনকে আশীর্বাদ। এটাই সব থেকে বেশি ভাই বোনের ভালোবাসা। এটাই আমি চাই যে ভাই বোনের মধ্যে এই ভালোবাসাটা যেন চিরকাল থাকুক। ওর আরো দুজন দাদা আছে, কিন্তু তারা দূরে থাকে বলে আসতে পারে না। যাই হোক, এটাও আজকের দিনে আরো একটা জিনিস আমি চাইছি যেন ওরাও থাকতে পারে। আমার মেয়ের জন্মদিনে যেন ওর তিন দাদাই আশীর্বাদ করতে পারে। এটাই একটা বড় আমার চাওয়া, জানি না ফলবে কিনা। আসলে দূরত্বটা বড্ড বাধা হয়ে দাঁড়ায় বন্ধুরা, যে কোনো আনন্দ অনুষ্ঠানে যদি ডিস্টেন্স ব্যাপারটা আসে না, সেটা ঠিক ফুলফিল হয় না। তবে হ্যাঁ, খুব আনন্দ করেছি, মজা করেছি, নিজেদের মতন করেই করেছি। আমার শাশুড়ি মাকে একটু বেশি আমরা মিস করছিলাম, আমার মেয়ে তো বিশেষ করে মিস করছিল যে ঠাম্মা থাকলে ভালো হতো। <laughs> যাই হোক, ঠিক আছে, সামনের বছর নিশ্চয়ই থাকবে। তো দেখতে দেখতে জন্মদিনের দিনও ভালোভাবেই পালন হলো। ও দুপুরবেলার খাবার ব্লগটাও আমি করেছিলাম বন্ধুরা, কিন্তু আমি জানি না আমার ফোনে কি হয়েছে বা ভগবানের কি এমন ইচ্ছে আমি জানি না, আমার ফোন থেকে বেশ কিছু ভালো ভালো ভিডিও ডিলিট হয়ে গেছে, হয়তো বা আমার ভুলেই হয়েছে এবং আমার কিচ্ছু মনে নেই। তো এখন আমার মেয়ে তার দাদার কাছ থেকে বার্থডে গিফট পেয়ে খুবই আনন্দিত। আর এদিকে আমার ছেলে ছাদে এসে ছাদ ঝাড় দিতে, অনেক কাজ আমার ছেলের, অনেক কাজ। ওহ দেখছেন, ও ছাদ ঝাড় দিয়ে একেবারে উল্টে দেবে, ওরে বাপরে। মানে যদিও এই ভিডিওটার বাবা করেছে এবং এই ভিডিওটা জন্মদিনের দিনের নয়, এটা অন্য আরেক দিনের ভিডিওটা তোলা হয়েছে, আমি এর সঙ্গে যুক্ত করে দিলাম আর কি। থাকুক, ওদের ভাই বোনের স্মৃতি একই জায়গাতে রইল। তো যাই হোক বন্ধুরা, দিন এভাবেই কেটে যাচ্ছে ভালো মন্দে মিশিয়ে। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, শুধু আনন্দ চাইলেই হবে না, আনন্দের পিছনে কিন্তু দুঃখটাও রয়েছে, সবকিছু মিলিয়ে মিশিয়েই আর কি। তো যাই হোক, মজার মুহূর্ত, আনন্দের মুহূর্ত, সেজন্য এই সমস্ত কথা বলবো না। তো আজকে দুপুরবেলায় মানে যে ব্লগটার ভিডিও আর কি হারিয়ে গেল, সেটা একটুখানি আপনাদেরকে বলে দিই। সেদিন দুপুরবেলা দু রকমের মাছ হয়েছিল, ভাজা হয়েছিল পাঁচ রকমের, ডাল হয়েছিল, পায়েস তো ছিলই, মিষ্টিও ছিল, সমস্ত কিছুই ছিল। আর রাতের বেলা চিলি চিকেন, পরোটা আর স্যালাড হয়েছিল। চিলি চিকেনের রেসিপিটা ইচ্ছে করেই দিইনি, আর ব্লগ করতে ভালো লাগছিল না, কারণ আমারও শরীরটা একটুখানি ওই দিন থেকেই খারাপ হওয়া শুরু হয়েছিল আর কি, সেজন্য আর করিনি।
এগুলো মোছো, এগুলো মোছো। হ্যাঁ, ওইদিকে না, ওইদিকে, ওইদিকে না।
যাবো, তুই লেখ লেখ গিয়ে।
নিচ থেকে করে, নিচ থেকে করো, নিচ থেকে করো, তাহলে নিচটা দেখতে পাবে।
এখন একেবারে সন্ধেবেলাকার ব্লগ বন্ধুরা। এই যে হলুদ রঙের কেকটা দেখছেন, এটা ওর বাবা এনেছে। আর ওই যে চকলেট কেকটা যেটা রয়েছে, এক্ষুনি আমি সেই কেকটাকে দেখাবো। এর সৌমিলি লেখা, এটা ওর এটা ওর বাবা এনেছে, সেটা হলুদ ইয়েলো কালারের। আর এটা হচ্ছে ওর পিসি পাঠিয়েছে, মানে ওর মাম্পি পিসি আহমেদাবাদ থেকে পাঠিয়েছে। খুব খুশি হয়েছে, এত দূর থেকেও যে করেছে, এটা সত্যি আমার মেয়ের কাছে একটা বড় গিফট। যাই হোক, আমার মেয়ের জন্মদিনে আনন্দ দ্বিগুণ হয়ে গেল, এটাই বলতে পারি। ওর বাবাও আশীর্বাদ করেছে, কিন্তু ওই যে বললাম না, আমি জানি না সমস্ত ভিডিওগুলো কিন্তু আমি করেছি, কোথায় যে হারিয়ে গেছে। ওর বাবা যে ওকে পায়েস খাওয়াচ্ছে, আশীর্বাদ করতে সমস্ত কিছু তুলেছিলাম, কিন্তু কী আর বলবো বলুন, আমি জানি না ঈশ্বরের কী ইচ্ছা, ঈশ্বর কী চাইছে। যাই হোক, ঠিক আছে, যা চাইছে চাইছে, আমি আমার কর্ম করে যাই, জানি না কবে আমি ফল পাবো। ব্লগিংটা করতে ভালোবাসি তাই করছি, এগুলো স্মৃতি হিসেবে তুলে রাখতে চাই তাই তুলে রাখছি। আমি জানি না ঈশ্বরের কী ইচ্ছে, কেন আমার সাথে এই জিনিসটা হলো, যে আমার ননদের রিসেপশনেরও বেশ কিছু ভিডিও আমি খুঁজে পাচ্ছি না, আর আমার মেয়ের জন্মদিনের ভিডিও। দেখা যাক কী হয়, আমি আমার কর্ম করে যাই। আশা করছি ঈশ্বর যদি কোনো সময় দয়াবান হয়ে আমাকে আমার কর্মের ফল দিতে চান, এই আশা নিয়েই করবো আর কি ব্লগিং। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন আমার মেয়েকে যেন অনেক বড় হতে পারে, অনেক ভালো হতে পারে, অনেক নিজের পায়ে দাঁড়াতে পারে, এটুকুই আশীর্বাদ চাইছি, যেন সুস্থ থাকে, এটাই কামনা করি। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। যদি আমার ভিডিও ভালো থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday, my friend. Happy birthday.
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday, my friend. Happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you.
হ্যাঁ নে, খাওয়া খাওয়া খাওয়া।
হ্যাঁ, কোনায় দাদার দাড়িতে লাগিয়ে দিস.
দাড়ি।
এই ভাইকে একটু চকলেট দেখি।
Happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday, my friend.